এগুলোতে কি করবে? এগুলো ফেলে দিবে।
বাংলাদেশ সেনাবাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক আর্মি কমান্ডের যৌথ অংশগ্রহণে এক্সারসাইজ টাইগার লাইটনিং দুই হাজার চব্বিশের সমাপনী অনুষ্ঠান হয়েছে।
এটা সরাইছে ভাই, আগে যেখানে ছিল না, আগে সেখানে ছিল, এখন সরিয়ে ওই যে ইয়ে রোডে নিছে। ওই মজিবর ওই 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 বিল্ডিং এর এখন নাই, এখন একদম হচ্ছে যে cinema road আছে না,
গাজীপুরের রাজেন্দ্রপুরের বাংলাদেশ Institute of Peace Support Operation Training সেন্টারে এই অনুষ্ঠান হয়।
cinema রোডে আছে মনে হয় এখন একটা।
অনুষ্ঠানে বাংলাদেশ সেনাবাহিনীর chief of general staff lieutenant general Waker Uzzaman প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন।
মার্কেট আছে না cinema রোডে, ওইখানে মনে হয়।
গত একুশ এপ্রিল হতে শুরু হয়ে দুই সপ্তাহব্যাপী অনুষ্ঠিত এই অনুশীলনে কমান্ড পোস্ট অনুশীলনের প্রস্তুতি হিসেবে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর মিলিটারি ডিসিশন মেকিং প্রসেস এবং জাতিসংঘকে প্রচলিত মিলিটারি প্ল্যানিং প্রসেস এর উপর বিশেষ প্রশিক্ষণের আয়োজন করা হয়।
ভালো লাগবে,
এছাড়াও দুই দেশের সেনাবাহিনীর নির্বাচিত সদস্যদের কাউন্টার ইমপ্রেসিভ এক্সপ্লোসিভ ডিভাইস এবং
আমাদের এখানে আপনি আপনি তখন ফোন করবো তখন তো রাইত হয়ে যাবো। সকালে দশটা দিকে যদি যাই তাহলে আপনি
কমব্যাট ক্যাজুয়ালিটি কেয়ার সংক্রান্ত বিষয়ের উপর যৌথ প্রশিক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়ের আয়োজন করা হয়।
না, আগে তো বাসায় থাকতো ঢাকায়, এখন থাকে কিনা জানি না। মেয়ে তো ইয়ে এক ব্যারিস্টার, জামাই তো ডাক্তার, মেয়ের জামাই ওনারা কোথায় থাকে আমি জানি না সঠিক।
উভয় দেশের বিষয় সাম্প্রতিক অভিজ্ঞ প্রশিক্ষকদের জ্ঞান ও অভিজ্ঞতার বিনিময়ের মাধ্যমে পরিচালিত এ সকল প্রশিক্ষণ ভবিষ্যতে শান্তিরক্ষা কার্যক্রমে অধিকতর সফল ভূমিকা রাখবে বলে আশা করা যায়।
যাবনি, আচ্ছা ঠিক আছে যাবনি ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া রাখেন, দোয়া রাখেন।
আপনার uh, the aim was to how to we disengage the people, sir. First, we have shown you that they tried to negotiate. Our officers came here to negotiate them, but the local villages run away.
Asif না
So this is our right operative and as per the rules of engagement, sir.
Sir হয়তো আপনাদের সাথে হ্যান্ডশেক করলে।
হ্যাঁ হ্যাঁ।